দেখি কত বড় মাছ তুলেছিস। এটা কে তুলেছে? তুই? সর্বনাশ করেছে রে। কলা গাছের মধ্যে দিয়ে যাস না, এখানে জানিস সাপ থাকে।
ও ঠিক আছে, একটু শর্টকাট
এখানে এই বাচ্চা ছেলেটা মাছ ধরে নিয়েছে এখনই, এরা এখনো ধরতে পারেনি।
কি করবে?
এখন এসছি পিকনিক করতে আমার বাপের বাড়িতে। এই যে পিছনে হচ্ছে বাবা, একটু হাই করো। এদিকে হচ্ছে আমাদের পিকনিক। রান্না শুরু হয়ে গেছে, বাড়ির কাঠেই জাল হচ্ছে। কি রান্না করছো কাকু?
ভাত, মাছের মাথার ডাল, বাঁধাকপি, মাছ।
এখন কি বাঁধাকপি সদ্য সিদ্ধ হলো?
হ্যাঁ।
সব বাড়ির জিনিস কিন্তু, বাইরের কোনো প্রোডাক্ট নেই। অনেকদিন পরে কলা পাতায় খাওয়া হবে। সুন্দরী সকাল থেকে কাজ করে যাচ্ছে, আমাদেরকে কাজ করতে দেবে না। আমাকে এই বড় পাতাটা দেবা খেতে।
এটা
এখান থেকে খাওয়া শুরু হবে ওই অবধি, মাথা অবধি। এদিকে কাজ করছে দেখো। ও কি তুমি কি করছো? কি
পেঁয়াজ কাটি, রসুন কাটি, আদা কাটি।
পেঁয়াজ রসুন কেটে রাতের জন্য?
হাত কাটে পা কাটি করছে ওদিকে আবার।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের বাড়িতে তো রাধাকৃষ্ণ মন্দির আছেই, তার সাথে সাথে এদিকে দেখো শিব মন্দির। এখানে মার সব ফুল গাছ লাগিয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে এই জায়গাটার মধ্যে। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, এখানে স্থলপদ্ম হয়, এখন কয়দিন ধরে হচ্ছে না। এদিকে দেখো আমার ছেলে তো বদমাইশি করছেই। ও মাম্মা, ও কি কোনো বদমাইশি করেছে? হ্যাঁ হ্যাঁ, কাজ করছো তা তুলবো না। কি করেছিস? মুখটা দেখি মনে হচ্ছে টাকা। এদিকে দেখো এই যে এগুলো সব হচ্ছে আমাদের মাছ, পুকুরের মাছ, এখানে রান্না হবে পিকনিকে। এই বৌদি নিয়ে এসছে ননদকে, বৌদি ননদকে দিয়ে কাজ করাচ্ছে।
হ্যাঁ, আবার তুলে নিয়েছে এইবার। আবার আবার সেই তুলছি।
এই যে এক বৌদি ওখানে আলু শুদ্ধ দিয়ে ভাত খাবে তিন বেলা।
ধরো ধরো, আমি মাছ ধরতে যাচ্ছি।
আমারটা থালা লাগে মাছ ভাজা তুলে।
এই তুই কোথায় আছিস তত মাছ ধরতে? দেখো কি সুন্দর করে ভাই লাগিয়েছে সব ফুলের চারাগুলো, কি সুন্দর হয়েছে। এপাশে শাক লাগিয়েছে, এইদিকে দেখো বেগুন গাছে ঝুলে রয়েছে। এই বেগুনগুলো দিয়ে রাত্রিবেলা ভাজা হবে, মানে সকালেই পিকনিক শেষ না, রাতেও হবে। এদিকে দেখো শাক লাগিয়েছে, পালং শাক মনে হয় এটা। টমেটো গাছ, টমেটো গাছ এখনো টমেটো হয়নি। শিম দেখাচ্ছি, শিম নামিয়ে ফেলেছে, তাও কয়েকটা আছে। এই দেখো শিম হয়ে রয়েছে, এগুলো মাঝে মাঝে পেরে পেরে আমরা খাই, ঝোল টোলে দিই।
আমার এইদিকে দেখ, দুই বৌদি দুই দিকে চলে গেছে, ননদকে ধরে নিয়ে এসেছে পিকনিকে রান্না করার জন্য। ননদ এখন রান্না করছে, মাছ দিয়েছে।
হ্যাঁ, বৌদিরা তো আমার দিয়ে কাজ করাচ্ছে।
ইস, এই দেখো সব পুকুরের তেলাপিয়া মাছ, বিশাল বড় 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 বড়, যেগুলো বেশি বড় এই দেখো সেগুলো এখানে সব কেটে দেওয়া হয়েছে। এগুলো সব আমাদের পুকুরের মাছ। মিন কন্যা আসছে এখানে পুকুরে, এখন কলা পাতা ধোবে, অনেক কাজ করছে সকাল দিয়ে।
দিস না।
এখানে চল্লিশ জনের হবে পাতা যা আছে।
কত বড় দিবি, কত কত সত্যিকারে
এই ছোট ছোট পাতাগুলো দিয়ে কি করবে? এই ছোট ছোট পাতাগুলো তো খেতেও পারবে না, জয়েন করে দিলেও হবে না।
এই পাতাগুলো ইয়ে করবো, নিচে রেখে তারপরে বড় পাতাগুলো।
এখানে হচ্ছে মাছ ধরা, পাতা ধোয়া।
আমি কত বড় মাছ ধরেছি।
বল, সকাল দিয়ে কোনো কাজ করেছিস? খাইতে যাইছিস যে? আজকে হ্যাপি বার্থডে আছে, বার্থডে বয়ের মা এই যে বসে আছে। সব এক একজন করে চলে এসেছে। এই যে বার্থডে পিকনিকের লোক সব চলে এসেছে একজন একজন করে। ঠিক চাইলো
কি জানি দেখো।
বম্মা এখানে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, মাছ ভাজা নিয়ে বসছে খেতে। ননদিনী মন দিয়ে রান্না করছে।
আমার কি রূপ আছে না গুণ আছে?
আর
আমার কি ছবি উঠাবি?
রূপগুণ না থাকলে মানে
যাগো রূপ থাকে তাদের উঠালে সেটা দেখতে ভালো লাগবে।
সায়ন বলবে তোর ঠাকুমার রূপ নেই। সায়ন, তোর ঠাকুমার রূপ নেই। দেখি ঠাকুমা তোমার মুখটা দেখো একবার, দেখাও না প্লিজ।
ফটো তুলবো না।
রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোল হয়ে গেছে। এরপরেই একটু পরেই খেতে বসবো, খিদা পেয়ে গেছে। কোমর ব্যথাতে নড়তে পারছি না, বিশ্বাস কর।
দাঁড়াও বৌদি,
তোমার মেয়ে।
আরে আসতে দে, মজা। তুই দোকানে নিয়েছিস পূজা? দোকানে নিয়ে এসেছিস?
তোমাদের ঘরে মশার ধূপকাঠি আছে?
দেখো তো খুব মজা করছে।
যে বুবাইয়ের সারা খাওয়া খেয়েছে।
বৌদি হয় বৌদি হয় রেখে খেতে বসে।
আচ্ছা বলবেন সবার খাওয়া গেল।
স্যালুট দাও, স্যালুট স্যালুট।
পিসিমুনির থালাটা তুলছি,
কেন?
সবাইকে তুলেছি, কাউরে বাদ নাই। লোকে ভাববে পিসিমুনি খেয়েছে। এই দেখো আর একজনের মাথা পাতে, ইনি বলছে মাথা না পেলে আমি ঝগড়া করব।
মাছের মাথা নিয়ে ঝগড়া।
সকাল থেকে বলে যাচ্ছে মাছের মাথা।
মানি প্ল্যান্টের পিছন দিয়ে পিসিমণি লুকিয়ে আছে। সকালবেলা অনেক কাজ টাজ করেছে তো, এখানে মশলা টশলা রাত্রের জন্য রেডি হয়ে গেছে। আর আমরা এখন এখানে বসে আছি, এখানে পকোড়া ভাজা হচ্ছে, গরম গরম পকোড়া খাবো। এখন এখন চা হচ্ছে, এই যে বলছে চায় ময়দা মাখা হয়ে গেছে, এই যে মাংসের আলু কাটা।
তোমার ফ্রেন্ডরা দেখছে, আমার মুখটা দেখবে না।
এই যে সুন্দরী এখন সারাদিন চা করছে, না সারাদিন ধরে অনেক কাজ করেছে, এখন চা করছে। এখন আমরা এই গরম গরম দুধের চা দিয়ে পকোড়া দিয়ে খাবো। Thank you Sundari.
Welcome welcome.
আবার আমাকে দেখ, মাছের মাথা নিয়ে সমস্যা ছিল, মাছের মাথা খেয়েই ছেড়েছে। এইভাবে কেউ পকোড়ার সামনে এসে বসে থাকে না। পাবি পাবি পাবি, পকোড়া শেষ, ঘরে গিয়ে শুয়ে পড়ো যাও, পকোড়া শেষ। গরম গরম চা চলে এসছে এখানে। উনি বাজাচ্ছে তো না, কাজ তো করছে একটা। এর আবার নিজের খেয়ে হচ্ছে না, বলে আমার বরের জন্য দে।
এই গৌতমটা রাখি দাও।
আমার দেবে না,
নে নে
ভালো ভালো নিচ্ছি। একটু সস নিয়ে পকোড়া খেতে বসেছি, খুব ভালো হয়েছে। পূজা সমস্ত কিছু খেয়ে নিচ্ছে, আর এই ফুলকপিগুলো আমাকে দিয়ে দিচ্ছে। সস মস যা পাচ্ছে নিয়ে নিচ্ছে, তাহলে আমি কি খাবো? কি রে, ততর পাটটা নিয়েছে দেখ। দাঁড়া না দাঁড়া না,
ও খাবো না খাবো না খাবো না। কি হয়েছে?
কিরকম গরম না পুরো রসগোল্লাটা, হেভি টেস্ট।
গরম হয়ে গেছে।
দিন তো গেল, সন্ধ্যা হইল, পার করো আমারে, ও আমার পারের সময় বয়ে গেল, তাও তো পাহাড় আমার।
আমাদের এখানে গেম হবে আমাদের পিকনিকে, এই যে প্রথমে বাচ্চাদের রাউন্ড হবে, তারপর বড়দের হবে। চেয়ার টাচ করা যাবে না, চেয়ারে দূর থেকে ঘুরতে হবে। পারলে উনি দৌড়াবে। এবার ঈশান হয়ে গেছে, ঈশান ঈশান হয়ে গেছে উইনার।
আলুর দম খাবে কালকে।
এনে ডোনা বসে দিতে দিছি যা।
ডোনা রিভিউ কেমন হয়েছে রে লুচি মাংস? কেমন হয়েছে জুটি? এইখানে গরম, মানে গরম না বলছি, এখানে লুচি বেলা হচ্ছে, এখানে লুচি ভাজা হচ্ছে।
আমি আছি, আমি তো আছি। আমি কিন্তু দেখিনি, আমি কিন্তু দেখিনি।
গেছে এবারে তিনজনের মধ্যে।
বৌদি না ননদ, ননদ না বৌদি, বৌদি ননদ, ননদ বৌদি, ননদ বৌদি, বৌদি ননদ, ননদ বৌদি, বৌদি ননদ, ননদ বৌদি। কে রে ভাই, কে হবে, কে হবে? ননদ বৌদি, ননদ আর বৌদি, ননদ বৌদি।
এটা হচ্ছে ভাইয়ের বার্থডে মিষ্টি, সরি তোতলায় গেছি আমি। ভাইয়ের বার্থডে মিষ্টি সবাই পিকনিক যারা করছি তো দিয়ে গেছে, সবাইকে দেখবো একদম গরম রসগোল্লা গুলো।
তুমি তো ফার্স্ট হলা।
এই যে পিসিমণি খাচ্ছে গরম গরম লুচি।
First prize, third prize. আর তুমি কি পেয়েছো? এই তাতান পেয়েছিস? কি প্রাইজ? দেখি দেখি। ওর বাবা খুলছে। দেখাই যে ভিডিও হচ্ছে। প্রাইজ দেখা, প্রাইজ দেখা, কে কি পেয়েছিস?
আমি ফার্স্ট প্রাইজ। এটা কি জিনিস?
Second prize.
আমি তো ক্লে।
Thank you. সুন্দর হয়েছে ভাই।
বোম্মা হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে। কে পেয়েছে? ননদ পেয়েছে। দেখি সারাদিন অনেক খেটেছে, পেয়েছে এই কাপটা। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দেখতে দেখতে সারাদিন কেটে গেছে, রাত হয়ে গেছে। দেখো পিকনিক শেষ আমাদের, খুব ভালো কাটলো আমাদের দিনটা। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে।